সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন ফেসবুকের মধ্যে, আমি অনেক নতুন নতুন ভাই বন্ধু রয়েছে যাদের ফেসগুলো আমি প্রতিনিয়ত চেক করি। ভাই, আপনি যদি ডুয়েট ভিডিও নিয়ে যদি কাজ করেন, সেই ক্ষেত্রে আপনি যে একটা ভিডিওকে যে ডুয়েট বানাচ্ছেন, সেই ভিডিওটার মধ্যে ইস্যু রয়েছে ভাই। সেই ভিডিওটা সেন্সিটিভ কন্টেন্ট, সেই ভিডিওটা রিইউজ কন্টেন্ট, সেই ভিডিওটা আনঅরিজিনাল কন্টেন্ট। এখন আপনার ভিডিও ভাইরাল হয়েছে, এখন আপনি চিন্তা করতেছেন যে আপনার একটা ভিডিওর মধ্যে মিলিয়ন ভিউ চলে আসছে, তারপরও আপনাকে ফেসবুকে মনিটাইজেশন দিচ্ছে না। ভাই, এটা কি ফেসবুকের দোষ? না ভাই, এটা ফেসবুকের দোষ না। আপনি যে একটা ভিডিও যে আপনি ডুইট বানাইছেন ভাই, সেই ভিডিওটার মধ্যে ইস্যু রয়েছে। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে একটা সঠিক একটা ভিডিও আপনারা বাছাই করতে পারেন। সেই ভিডিওটার মধ্যে কোনো ইস্যু থাকবে না, সেন্সিটিভ কন্টেন্ট থাকবে না, রিইউজ থাকবে না। তো অনেকেই কিন্তু এই কারণে মনিটাইজেশন পাবেন না। জানুয়ারি মাসের একদম প্রথম থেকে সবাই ভরপুরভাবে মনিটাইজেশন পাবেন, যারা রিয়েলভাবে কাজ করছে, যারা ডুইট ভিডিও বানাইছে, যে যেভাবেই কাজ করছে ফেসবুকের মধ্যে এই 2 মাস পর্যন্ত মনিটাইজেশনটা অফ রাখছিল ফেসবুকে। আর এটা নতুন যে আপডেট আসতেছে ফেসবুকে জানুয়ারির 1 তারিখ থেকে, তখন থেকে কিন্তু সবাই এভারেজে এই মনিটাইজেশনগুলো পেয়ে যাবেন। এখন থেকে অনেকেরা দিচ্ছে, এখন থেকে আমাকে কয়েকজনে SMS করছে অলরেডি যে অনেকে মনিটাইজেশন পাইছে, তার মানে ফেসবুকে মনিটাইজেশনটা ছেড়ে দিচ্ছে। এবং আপনি অবশ্যই আপনার ফেসটাকে চেক করে নেওয়া লাগবে ভাই। আজকে সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখার পরে আজকে আপনি সময় নিয়ে বসবেন, আপনার যে ফেসটা রয়েছে এটার মধ্যে আপনি 2-3 ঘন্টা সময় দিবেন। সাইফুল ভাই যে নিয়মগুলো দেখাবো এই নিয়মগুলো মেনে আপনি শুরু থেকে আপনার ফেসটা চেক করবেন যে এখানে কোনো সেন্সিটিভ কন্টেন্ট আছে কিনা, কোনো রিইউজ কন্টেন্ট আছে কিনা, কোনো আনঅরিজিনাল কন্টেন্ট আছে কিনা, কোনো স্পাম কন্টেন্ট আছে কিনা। যদি এই জাতীয় কন্টেন্ট যদি থাকে, এই জাতীয় ভিডিও যদি আপনি ডুইট করে যদি ফালান, তাহলে আপনাকে মনিটাইজেশন দিবে না। এগুলো আপনি খুব তাড়াতাড়ি এগুলোকে আপনি ডিলিট করে ফেলবেন। আমরা অনেক সহজভাবে আসছি ইনকাম করার জন্য, কারণ এটা একেবারে 100% সত্য যে ডুইট ভিডিওতে যে পরিমাণ টাকা ইনকাম হয়, অরিজিনাল ভিডিও বানিয়ে একজন মানুষে 5 বছরে যে টাকা ইনকাম করতে পারে, অরিজিনাল ভিডিও বানিয়ে 5 বছরে যে টাকা ইনকাম করতে পারে, শুধুমাত্র ডুইট ভিডিও বানিয়ে 5 মাসে একজন মানুষের সে পরিমাণ টাকা ফেসবুক থেকে ইনকাম করতে পারে। তবে আপনাকে গাইডলাইন সম্পর্কে আপনার প্রচুর পরিমাণ ধারণা থাকা লাগবে। চোখের সামনে আসলো একটা ভিডিও, রিলসের মধ্যে গেলাম, একটা ভিডিও চোখের সামনে আসলো, ভিডিওটা খুব ভালো লাগলো, তাড়াহুড়া করে ভিডিওটারে ডাউনলোড করে ডুইট ভিডিও বানাই দিলাম, কি ইনকাম হয়ে যাব? এত সোজা ভাই? আপনাকে এই গাইডলাইন সম্পর্কে আগে বুঝতে হবে, কোন ভিডিওটাকে নিয়ে আপনি ডুইট ভিডিও বানাইতে পারবেন, কোন ভিডিওটা আপনি ধরা যাবে না, কোন ভিডিওটার মধ্যে রাইট ম্যানেজার চালু রয়েছে, কোন ভিডিওটা ইন্টারন্যাশনাল ভিডিও, এগুলো আপনাকে দেখতে হবে ভাই। এরপরে আপনি একটা ভিডিওকে সঠিকভাবে একটা ভিডিওকে বাছাই করে এরপরে আপনি ভিডিওটাকে নিয়ে কথা বলেন, ভিডিওটা আপনি ডুইট ভিডিও বানান ভাই। আমি একটা ভিডিও বাছাই করতে ভাই, একটা ভিডিও বাছাই করতে আমার 1-2 ঘন্টা সময় লাগে ভাই। আমার কত পরিশ্রম হয়, কত কষ্ট হয় ভাই। আর আমি আপনাদের ভিডিওগুলো দেখি যে আপনাদের চোখের সামনে যে ভিডিওটা আসছে একটা ইন্টারন্যাশনাল ভিডিও, একটা দেখা যাচ্ছে যে রাইট ম্যানেজার চালু করা ভিডিও, সেই ভিডিওটাকে আপনি কি করছেন, আপনি সেটাকে ডুয়েট ভিডিও বানিয়ে দিচ্ছেন। ভাই ভাই এত সোজা না, ইনকাম মনিটাইজেশন পাওয়া এত ইজি না। এখন ফেসবুকে সত্যগুলো গোপন করে দিছে ভাই, একদম zero follower, zero watch time. আগে একসময় ফলোয়ারগুলো কমপ্লিট হলে, ওয়াচ টাইম কমপ্লিট হলে আবেদন করতাম যে মনিটাইজেশন কেন দিচ্ছেন না, জোর করে মনিটাইজেশন নিয়ে আসতাম। এখন ওই সত্যটাও নাই। এখন ফেসবুকের খুশি মতো ফেসবুকে আপনাকে মনিটাইজেশন দিবে, যদি ভালো লাগে ঠিক তখন দিবে, যদি ভালো যদি না লাগে ওই যে রিইউজ করছেন কন্টেন্ট, খারাপ কন্টেন্ট ইউজ করছেন, তাহলে ফেসবুকের আপনাকে কেন ভালো লাগবে? আপনি তো তাদের নিয়মকানুন মানতেছেন না, তাদের গাইডলাইন মানতেছেন না। তো এই কারণে সাইফুল ভাইয়ের আজকের ভিডিওটা দেখার পরে আপনি সম্পূর্ণ আপনার ফেসটাকে চেক করবেন যে কোথায় কোথায় আপনার রিইউজ কন্টেন্ট আছে, কোথায় কোথায় আপনার ভুল রয়েছে। একেবারে প্রথমে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে saiful vai 100% বলছি, অনেকগুলো ভিডিওর মধ্যে বলছি যে আপনারা 50% ডুয়েট ভিডিওগুলো বানাবেন। 50% ফেসবুকের কঠিন গাইডলাইন আসতেছে, ক্লিয়ার করতেছি এই ভিডিওতে। যারা 50% ডুয়েট ভিডিও বানান নাই, নিজেকে বাহাদুরি দেখানোর জন্য কপি ভিডিওটারে বড় রাখছেন, নিজের ছবিটারে ছোটো রাখছেন, নিচে দিয়ে তলে দিয়ে অল্প একটু রাখছেন, এই সমস্ত ভিডিওগুলো ডিলিট করে ফেলান। এই সমস্ত ভিডিওগুলো রাখার দরকার নেই। সেন্সিটিভ কন্টেন্ট, রিইউজ কন্টেন্ট দেখবেন আপনি যখন চেক করা শুরু করবেন তখন আপনার ভিতরে ধরা পড়বে, আপনি নিজে আপনি টেনশানে পড়ে যাবেন যে এই ভিডিওটা আমার সেন্সিটিভ কন্টেন্ট, এই ভিডিওটা আমার রিইউজ কন্টেন্ট। saiful vai দেখাচ্ছি আপনি কীভাবে চিনবেন, কীভাবে বুঝবেন। আসেন প্রথমত কিছু প্রমাণ দেখাই ডুয়েট ভিডিও বানিয়ে ইনকাম হচ্ছে কিনা, ডুয়েট ভিডিও বানাইলে মনিটাইজেশন চলে যাচ্ছে কিনা, এই কিছু প্রমাণ যদি না দেখাই, আমরা বাঙালি ভাই একদমই মানে বিশ্বাস করতে রাজি না, আমরা প্রমাণে বিশ্বাসী। তো এর জন্য আসেন আমার যে ফেসটা রয়েছে, আমার ফেসটা রয়েছে 3 ফেস, দেখতে পাচ্ছেন saiful vai 3 যে ফেসটা রয়েছে দেখেন, আমি তিনটা ফেজের মধ্যে 100% ডুয়েট ভিডিও বানাই। saiful vai 2, saiful vai 3, saiful vai 4 একটা আছে, তিনটার মধ্যে 100% ডুয়েট ভিডিও বানাই, ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ। সাইফুল ভাইতে অনেক মানুষজন দেখা করতে আসে ভাই, তারা অনেকে শুধু SMS করতে আসে, অনেকে শুধু গুতাইতে আসে, সাইফুল ভাই আপনার সাথে দেখা করে আসলাম, ভিডিও দিচ্ছেন না কেন, দিচ্ছেন না কেন। ওই তাদের ভিডিও দিতে দিতে মানে আর যে আমি যে এখানে যে ইনকাম করবো সেই ফেসটা দিয়ে, এই সুযোগটা আর হচ্ছে না। দেখেন মানুষের উপকার করলে একটু বাসও খাওয়া লাগে, তারপরে উপকার করতেছি ভাই, যা হোক উপকার করতেছি, করবো, যারা আসবে সবাইকে নিয়ে ভিডিও বানাবো, তাতে কোনো সমস্যা নাই। 4টা ফেজ আছে সাইফুল ভাই, আলহামদুলিল্লাহ। একটা ফেজ না হলে আপনাদের উদ্দেশ্যে দান করে দিলাম, একটা ফেজ না হলে আপনাদেরকে প্রমোট করতে করতে যাবে, আর তিনটাতে তো ইনকাম হচ্ছে নাকি। তো আসেন সাইফুল ভাই 3 যে ফেজটা রয়েছে দেখেন, এটার মধ্যে আছে 1,51,000 ফলোয়ার। এটার মধ্যে আমি ইনকাম দেখাচ্ছি। ইনকাম দেখাইবার আগে এই জিনিসটা দেখাই, মনিটাইজেশন আছে কিনা না চলে গেছে, অনেকের মনিটাইজেশন চলে যাচ্ছে, অনেকে ভয় পাচ্ছে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে, সব কিছুই দেখাবো ভাই। আসেন দেখেন সাইফুল ভাই ফেজের মধ্যে দেখেন ভিডিওগুলো 100% ডুয়েট ভিডিও, একেবারে 100% ডুয়েট ভিডিও, সবগুলো ডুয়েট ভিডিও আপনি দেখেন এখানে দেখতেছেন সবগুলো এখানে ডুয়েট ভিডিও। আবার দেখেন আব বাবা এক একটার মধ্যে কী পরিমাণ যে ভিউ, আপনি একদম মাথা ঘুরে পড়ে যাবেন গা। দেখেন এই ভিডিওটার মধ্যে, এটাতে দেখেন এই ভিডিওটার মধ্যে 83 লক্ষ ভিউ। চিন্তাটা করছেন, ইনকামও হয়েছে, শুধু ভিউ হয়েছে তা না, ইনকামও হয়েছে ভাই। আসেন এটার মধ্যে দেখেন 55 লক্ষ ভিউ দেখতে পাচ্ছেন। এটার মধ্যে দেখেন 30 লক্ষ ভিউ, এটার মধ্যে 17 লক্ষ ভিউ। দেখেন সাইফুল ভাইয়ের এটার মধ্যে 7 লক্ষ ভিউ, মানে সাইফুল ভাই এটার মধ্যে 31 লক্ষ ভিউ। সবগুলা ডুয়েট ভিডিও দেখেন, সবগুলা ডুয়েট ভিডিও সাইফুল ভাই সবগুলা ডুয়েট ভিডিও বানাইছি। সাইফুল ভাই এখানে গেলে কোনো সেন্সিটিভ কন্টেন্ট পাবেন না, কোনো আনঅরিজিনাল কন্টেন্ট পাবেন না। এখানে আমি একেবারে সঠিক নিয়মে বেশিরভাগ সময় আমি 50-50 দিই, মানুষের মতো বাহাদুরি দেখানোর জন্য নিজেকে 20% দিই, কপিটারে 80% দিই, এটা দিই না। 50 বা আমার এটা 48 হয়ে যায়, 45 হয়ে যায়, কিন্তু এর নিচে নামে না। একটা ভিডিও সাজাইতে লাগলে একটুখানি বড় রাখা লাগে। আর যে সমস্ত ভিডিওগুলা আমি সাজাইতে আমাকে 50% আমি বসাইতে পারি না, আমাকে আমি 50% যে ভিডিওতে বসাইতে পারি না সেই ভিডিওটা আমি নিই না। যে ভিডিওটাতে আমি দেখব যে এটার উপরে 50% রাখলে আমি নিচে 50% থাকতে পারি কি না, সেই ভিডিওটা কিন্তু আমি নিই, সেটার মধ্যে কিন্তু আমি ডুয়েট ভিডিও বানাই। ভিডিওটা দেখাইলাম মোটামুটি দেখতে পাচ্ছেন। আসেন প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি, দেখেন একদম সরাসরি দেখাচ্ছি। এখানে স্ক্রিনশট টট নিয়ে সাইফুল ভাই ভিডিও বানায় না, ধোকাবাজির কাজ করে না। রিচ ভালো আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন 15 মিলিয়নের মতো রিচ রয়েছে, ফলোয়ার প্রায় 53,000 মতো হয়েছে, দেখতে পাচ্ছেন। 3 সেকেন্ডের ভিডিও ভিউ হয়েছে প্রায় 17 মিলিয়ন, ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ $858 মতো, দেখতে পাচ্ছেন। এখন আসেন একটু নিচের দিকে যাই, মনিটাইজেশন আসে না গেছে একটু দেখাই। দেখেন এখানে তিনজন বাইরে হয়েছে যারা আমাকে সবচাইতে বেশি ভালোবাসে। এখানে দেখতে পাচ্ছেন মুসাফির ভাই দেখতে পাচ্ছেন, ওনার হচ্ছে 1199 পয়েন্ট, শিমুল ভাই 961 পয়েন্ট, মাহবুব ভাই দেখতে পাচ্ছেন 883 পয়েন্ট। তারা তিনজনে আমার এই ফেজটাকে একটু বেশি ভালোবাসা দেয়, এই কারণে তাদের তিনটা নাম এখানে দেখতে পাচ্ছেন, আপনারা তাদেরকে ফলো করে দিয়েন, তারা সাইফুল ভাইকে অনেক ভালোবাসে। আসেন প্রথমত ফেজ রিকমেন্ডেশন, এটা সাসপেন্ড হয়ে গেল কিনা, এখানে কোনো ইস্যু আসলো কিনা, কোনো সেন্সিটিভ কন্টেন্ট ধরা খাইলো কিনা, এটা একটু চেক করি। এটা প্রত্যেক দিন চেক করবেন সবাই 2-3 বার, দেখতে পাচ্ছেন 100% ভালো রয়েছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। নিজে যাতে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি, ওমা একদম বাইরে না হয়ে গেলাম, যাই আবার চলে যাই সেখানে, একদম বাইরে হয়ে গেছি দেখতে পাচ্ছেন, আবার চলে যাচ্ছি, আবার এগুলো আসতেছে, এটা মনে প্রমাণ দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন। এরপর মনিটাইজেশন ট্যাবে যাই, ক্লিক করলাম, মনিটাইজেশন ট্যাবটা একটু ওপেন হোক ভাই, মনিটাইজেশন ট্যাবটা ওপেন হোক, তাহলে আপনারা বুঝতে পারেন যে না সাইফুল অরিজিনাল দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন your page is earning money, একেবারে 100% ওকে রয়েছে, কোনো সমস্যা নাই। এখানে অ্যাডস অন রিলস রয়েছে, যাতে আমি সবসময় রিলসের ভিডিও বানাই, তো রিলসটা এটাখানে আমার ইনকাম বেশি থাকবে, দেখতে পাচ্ছেন $866। যারা ভিডিওটা দেখতেছেন কমেন্টটা করে ফেলান যে সাইফুল ভাই আপনার পেজের মধ্যে $866 আমরা দেখলাম। এইবার আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কোন ভিডিওগুলো নেওয়া যাবে, কোন ভিডিওগুলো নেওয়া যাবে না, কোন ভিডিওগুলো ইস্যু আসবে। এখানে একটা চায়না ভিডিও রয়েছে, তবে এই চায়না ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কোনো ইস্যু আসবে না। একটা চায়না ভিডিওর একেবারে স্ট্রাইক পড়ে গেছিলো, এমন একজন ভাই আমার কাছে আসছিল, সে সঠিক নিয়মে কিন্তু একটা ভিডিও দেখা যাচ্ছে যে সে ডুইট বানাইতে পারে নাই। আমি একটু নিচের দিকে যাচ্ছি, এখানে আসেন। এখানে আসার পর কিছু ভিডিও আমরা পেয়ে যাব, কিছু ভিডিও এখানে থাকবে আমাদের সামনে। ও বাবা, এই ভিডিওটা তো এতটাই ভাইরাল, আমি সাউন্ডটা অফ করে দিই, আমি সাউন্ড অফ করে দিলাম। এটা খুবই ইন্টারন্যাশনাল ভিডিও, এটা খুবই ইন্টারন্যাশনাল ভিডিও, এই ভিডিওটা ধরা যাবে না, এটা আমরা ধরবো না। দেখেন এখানে আরেকটা ভিডিও রয়েছে। হ্যাঁ, এই ধরনের ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত ইউজ করতে পারেন ডুইট ভিডিওর ক্ষেত্রে। এখানে একটা ভিডিও দেখেন, উপদেষ্টারা রয়েছে, উপদেষ্টারা যাচ্ছে, উপদেষ্টারা যাচ্ছে, এখানে একটা ভিডিও রয়েছে। আমি কিন্তু অনেকগুলো ভিডিও বানাইছি যে সন্ধ্যাবেলার ফকির তুমি সকালবেলায় কোটিপতি, না সকালবেলার ফকির তুমি সন্ধ্যায় কোটিপতি, এমন একটা ভিডিও বানাইছি, সেগুলোতেও অনেক ভিউয়ার্স অনেক ভাইরাল হয়েছে। সেগুলো হচ্ছে এই ভিডিওটা। এখন ধরেন এই ভিডিওটা নিয়ে আমি ভিডিও বানাবো 100%। এই ভিডিওটা কোনো ধরনের কোনো ইস্যু আসবে না, কোনো ধরনের কোনো সেন্সিটিভ আসবে না, এই ভিডিওটা কোনো রিইউজ না। কেন জানেন? এই ভিডিওটা হচ্ছে একটা নিউজ জাতীয় ভিডিও, কথাটা বুঝে নেবেন। এই ভিডিওটা হচ্ছে একটা নিউজ জাতীয় ভিডিও। এই ভিডিওটা বাংলাদেশের যতগুলো ইন্টারন্যাশনাল চ্যানেল রয়েছে সবগুলো চ্যানেলের মধ্যে তাদের খবর প্রতিনিয়ত প্রচার করে, উপদেষ্টা মণ্ডলীদেরকে নিয়ে সবসময় ভিডিও বানায়, সবসময় ভিডিও প্রচার করে। এই ক্ষেত্রে আপনি যদি এই ভিডিওটাকে নিয়ে যদি একটা ডুইট ভিডিও যদি বানান, তাহলে কোনো অবস্থাতে আপনার এখানে কোনো ধরনের কোনো সেন্সিটিভ কন্টেন্ট আসবে না, রিইউজ আসবে না, আনঅরিজিনাল কন্টেন্ট আসবে না, স্পাম হবে না। কথাটা বুঝে নেবেন। যে ভিডিওগুলো নিউজ জাতীয় ভিডিও, এগুলোকে নিয়ে, এগুলোকে আমি বলে থাকি ট্রেন্ডিং টপিক, এগুলোকে বলে থাকি আমি ভাইরাল টপিক। কেন? একটা সময় দেখা যাচ্ছে যে বাংলাদেশে কোনো একটা বিষয় আলোচনা চলতেছে, সমালোচনা চলতেছে, প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে যাচ্ছে। সে সময়টার মধ্যে যদি আপনি সেই ভিডিওটাকে নিয়ে আপনি যদি ডুইট ভিডিও বানান, তাহলে আপনার যেমন ভিডিওটা ভাইরাল হবে, ঠিক তেমনই কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, আপনি অনেকগুলো সাবস্ক্রাইবার পাবেন, সরি সাবস্ক্রাইবার বলতেছি, অনেকগুলো ফলোয়ার পাবেন, বুঝতে পারছেন তো? এখানে যে নিউজ জাতীয় একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা আপনি এটাকে ডুইট বানাইতে পারেন, এটা কোনো ধরনের কোনো সমস্যা না। আসেন, এরপরে আমি এদিকে যাচ্ছি। এ ধরনের ভিডিও বানানো যাবে না। এখানে একটা ভিডিও রয়েছে saiful vai, just এটা চলে যাক। এখানে দেখেন একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা আপনি ইচ্ছে করলে ভিডিওটাকে নিয়ে আপনি ডুইট ভিডিও বানাইতে পারেন। একজন ভাই কিন্তু অলরেডি ভিডিওটাকে নিয়ে ডুইট ভিডিও বানিয়ে ফেলছে, একজনে বানিয়ে ফেলছে। তবে এই ক্ষেত্রে কিছু ভয় আছে। ভয়টা কি আছে? একই ভিডিওটা নিয়ে যদি অধিক পরিমাণ মানুষের যদি এখানে যদি ডুইট ভিডিও বানায়, তাহলে ভিডিওটা রিইউজ চলে আসবে যদি অধিক মানুষে। এখন আপনি যদি অরিজিনাল ভিডিওটা যদি পেয়ে যান, তাহলে আপনার জন্য একেবারে মানে বিশাল একটা অবস্থা। এই ভিডিওটা হচ্ছে স্কুলের শিক্ষামূলক একটা ভিডিও, এডুকেশনমূলক ভিডিও, বাচ্চারা লেখাপড়া করতেছে। এই ভিডিওটা আপনি 100% ডুইট ভিডিও বানাতে পারবেন। এটার মধ্যে কোনো গালাগালি নেই, এটার মধ্যে কোনো খুন খারাপাই নেই, এটার মধ্যে কোনো সেন্সিটিভ কন্টেন্ট, রিইউজ কন্টেন্ট এগুলো কিছুই নেই। যদি এই বাইটি যে ভিডিওটা বানাইছে এই বাইটির কাছ থেকে যদি আপনি নেন, এভাবে যদি আরও যদি ধরেন 40-50 জন মানুষে নেয়, তাহলে ভিডিওটা রিইউজ চলে আসবে ভাই।
যদি আপনি অরিজিনাল ভিডিওটা যদি পেয়ে যান তাহলে এটা আপনার জন্য 100% ভালো। এই ভিডিওটার মধ্যে কোনো রকমের কোনো ইস্যু নেই, কোনো সেন্সিটিভ কন্টেন্ট নেই, কোনো কিছুই নেই। এরপর আসেন একটু নিচের দিকে যাচ্ছি, দেখেন এটাও কিন্তু একেবারে গ্রাম্য সাইডের একটা ভিডিও ভাই, এটা অবশ্যই এটা ডুইট করে ফেলছে। এই আসেন, এ মারছে, এটা মারছে ভাই। এভাবে যারা ভিডিও বানাবেন তারা দেখা যাচ্ছে যে আজীবন কাজ করে যাবেন, কিছুই করতে পারবেন না ফেসবুক জগতে, যারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাবেন। এই ভাইটি দেখেন মাত্র কয় পার্সেন্ট রাখছে নিজেকে, মাত্র এখান দিয়ে 10% আছে কিনা আল্লাহ জানে, 5-6% হবে। আর সম্পূর্ণ ভিডিওটা কপি, দেখেন সম্পূর্ণ ভিডিওটা কপি ভাই। এদিকে দেখেন সম্পূর্ণ ভিডিওটা কপি, শুধুমাত্র নিজেকে রাখছে 5-6%। তো 5-6% যারা রাখছেন মনিটাইজেশন যদিও ফেসবুকে ভুলে দিয়ে দেয়, আবার নিয়ে নিবে, আজীবনের জন্য মনিটাইজেশন ডিসেবল করে দিবে, আর কোনোদিন আপনাকে মনিটাইজেশন ফেরত দিবে না। যারা এভাবে ভিডিও বানাচ্ছেন 100% কপিরাইট চলে আসবে এখানে, যে কোনো মুহূর্তে যে কোনো সময়। এভাবে ভিডিও বানাবেন না। জাস্ট আমি নিচের দিকে যাচ্ছি, ওনার ভিডিওগুলো ধরার দরকার নেই। হাবিব ভাইয়ের ভিডিওগুলোর মধ্যে উনি রাইট ম্যানেজার চালু করা রয়েছে, দেখেন তার এখানে ভেরিফাই করা রয়েছে, আইডিটার মধ্যে ভেরিফাই রয়েছে। ওনার ভিডিওগুলো ধরার একদমই দরকার নেই। রুহুল আমিন ভাই চলে আসছে, তিনি মনিটাইজেশন তার চলে গেছে, এগুলো হচ্ছে আগের ভিডিও, তার মনিটাইজেশন চলে গেছে ডুইট ভিডিও বানানোর কারণে, মানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানানোর কারণে তার মনিটাইজেশন চলে গেছে, বুঝতে পারছেন। তো এই কারণে তিনি একটু সচেতন হয়েছিলেন। দেখেন এখানে একটা ভিডিও রয়েছে, আসেন এগুলো হচ্ছে আপনি যদি ধরেন এগুলো অলরেডি ভিডিও বানিয়ে ফেলতেছে, এই ভিডিওটা আপনি নিতে পারেন। এই ভিডিওটা নিতে পারেন কেন, এটা হচ্ছে এক ধরনের একটা নিউজ জাতীয় ভিডিও, এটাও একটা নিউজ জাতীয় ভিডিও। আপনি ইচ্ছে করলে এই ভিডিওটা ডুইট ভিডিও বানাতে পারেন, কোনো সমস্যা নাই। আসেন এখানে ফ্যামিলিগত যে ভিডিওগুলো রয়েছে এগুলো যদি আপনি এই ভিডিওগুলো কোনো সেন্সিটিভ কন্টেন্ট না, কোনো সমস্যা না, এগুলা একটা শিক্ষামূলক ভিডিও বা ফানি ভিডিও বলতে পারেন। দেখেন এই ভাইটি যেভাবে বানাইছে এভাবে বানানোর দরকার নেই, আপনি এই ভিডিওটা নিলে 100% ডুইট করতে পারবেন। কেন ডুইট করতে পারবেন? ভিডিওটা এমনভাবে আছে আপনি উপরে দিয়ে ভিডিওটা কাটতে পারবেন, এর উপরেরটা কেটে দিবেন, এর উপরেরটা কেটে দিবেন, এখান থেকে আপনি নিচে থাকবেন, তাহলে ভিডিওটা উপরের দিকে তুলে দিলে মোটামুটি আপনি 50%-এর ভিতরে একটা ডুইট ভিডিও বানাই ফেলতে পারবেন। তবে এ ভাইটি যেভাবে বানাইছে এটা তার রং একটা চিন্তাধারা দেখতে পারছেন, ওদের কারণে ভাই মানে ভাইরাসে ছড়াই গেছে ভাই সারা বাংলাদেশটা। দেখেন শুধু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে করে ভিডিও বানাচ্ছে, দেখেন এই ভাইটিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাচ্ছে, আল্লাহ জানে তাদের কপালে কী আছে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাচ্ছে। এই ভিডিওটা আপনি বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। এই ভিডিওটার মধ্যে এই ভাইটি যে ভিডিওটা বানাইছে এটা কিন্তু তার হয় নাই, তিনি মাত্র 5% রাখছেন। দেখেন saiful vai কই মানে ভাবে বলি যে 50% বানানোর জন্য, আর অথচ তারা দেখেন ভিডিও ভাইরাল করে ফেলছে, মনিটাইজেশন পাইছে কিনা একমাত্র তারাই জানে ভাই। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন এই ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানাতে পারেন, ডুয়েট ভিডিও। এই ভাইটি যেভাবে ভিডিও বানাইছে এটা হয় নাই, তিনি কথাও বলে নাই, নিজের একটা ছবি বসাই দিছে। তো নিজের একটা ছবি বসাই দিলে কি হবে ভাই? কোনো অবস্থায় হবে? কোনো অবস্থায় হবে না। তো ভিডিওটাকে নিয়ে ডুয়েট ভিডিও বানাতে পারেন, এটা গ্রাম সাইডের একটা ভিডিও, সামাজিক কাজের একটা ভিডিও, বুঝতে পারছেন। এই ভিডিওটা কোনো ধরনের কোনো ইস্যু আসবে না, কোনো ধরনের কোনো সেন্সিটিভ কন্টেন্ট না, এগুলো আপনাকে বুঝতে হবে। এরপর আমি নিচের দিকে যাচ্ছি, এরপর এখানে আসতেছি, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা ভিডিও। ভিডিওটাকে উল্টে দিছে, ভিডিওটা এদিকে ছিল, ভিডিওটাকে উল্টে দিছে। ভিডিও উল্টে দিলে ভিডিওটা অরিজিনাল হয়ে যায় না। ভিডিওটা যদি আপনি যদি ক্যাপ কাটে যদি উল্টাই দেন তাহলে এটা অরিজিনাল হয়ে যায় না, কথা বুঝছেন? ভিডিওকে সঠিকভাবে এডিট করা লাগবে। এখন এই বাইটি ভিডিওটা উল্টাই দিছে, উল্টে দেওয়ার পরেও যদি তিনি ব্যাকগ্রাউন্ডটা যদি চেঞ্জ করে ফেলেছে, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ না করে যদি তিনি যদি যেভাবে এখানে ছিলেন এভাবে যদি তার ব্যাকগ্রাউন্ডটা থাকার পরে তিনি 50% রেখেই যদি ডুইটটা বানাইতেন তাহলে তিনি সঠিকভাবে কিন্তু ডুইটটা বানাইতেন। এখন আসেন saiful vai যতই চিল্লাচিল্লি করি না কেন কোনো লাভ হচ্ছে না, যতটাই চিল্লাচিল্লি করে দেখেন টাকার ফার। এই ভিডিওটা আপনি রিয়াকশান দিতে পারেন। এই বাইটি ভিডিওটা রিয়াকশান দিছে, এটা অরিজিনাল। কেন অরিজিনাল? এই বাইটি মাত্র সেকেন্ড রাখছে কয়টা? 3 সেকেন্ড। আপনি যদি 3 সেকেন্ড, এই দেখেন মাত্র 3 সেকেন্ড, মাত্র 3 সেকেন্ড যদি এইভাবে একটা ভিডিও রেখে যদি পরে যদি আপনি কথা বলেন তাহলে সেটা 100% আপনার অরিজিনাল কন্টেন্ট হবে, সেটার ইউজ কন্টেন্ট আসবে না, সেটার মধ্যে কোনো ধরনের কোনো ইস্যু আসবে না। তবে সেটা 3 সেকেন্ডের কম হওয়া লাগবে। আপনাকে মনে রাখতে হবে 3 সেকেন্ড থেকে চুল পরিমাণও যাতে আর উপরের দিকে না যায়, 3 সেকেন্ডের চাইতে একটু নিচে রাখবেন। 3 সেকেন্ডের একটু যদি উপরে যদি চলে, 3 সেকেন্ডও যদি হয়ে যায় ভিডিওটা, তাহলে কিন্তু আপনার এখানে কপি চলে আসবে, স্ট্রাইক চলে আসবে। কথাটা বুঝছেন? 3 সেকেন্ডের কম ইউজ করতে পারবেন এইভাবে ফুল ভিডিও, এইভাবে ফুল ভিডিও 3 সেকেন্ডের কম ইউজ করা লাগবে। এটা একদম ক্লিয়ার বলে দিলাম, এখানে সামনে আসলো এই কারণে দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো আপনারা ডুইট করবেন। এরপরে আসেন, জাস্ট আমি এখানে দেখতেছি এটা কিন্তু আবার সঠিকভাবে ডুইট করা হয়েছে, নিজেকে একটু কম রাখছে, তারপরেও কিন্তু তিনি সাইডে দিয়ে কিন্তু সাফাই ফেলছেন, সাইডে দিয়ে সাফাইছেন তার ভিডিওটা, সাইডে দিয়ে তিনি অনেকটা জায়গা রাখছেন, সাফাইছেন, এই কারণে ভিডিওটা তার অরিজিনাল হয়ে গেছে, অথচ ভিডিওটা তাদের ভিডিও। এরপর আমি নিচের দিকে যাচ্ছি ভাই, একটা একটা করে ভিডিওগুলো আমি দেখাচ্ছি। এখানে একটা বাচ্চা রয়েছে, এই বাচ্চাটাকে নিয়ে আপনি ভিডিও বানাইতে পারতেন। যদি আপনি অরিজিনাল ভিডিওটা পেয়ে যান তাহলে ভিডিও বানাবেন, আর উনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাইছে, এই কাজটা উনি ঠিক করে নাই। রুহুল আমিন ভাই খুব ভাইরাল হয়ে গেছিলো ভিডিও বানায়, এখন মনিটাইজেশন এসে চলে গেছে, উনিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাইছে। এইভাবে কাজ করবেন না ভাই, কাকে শিখামু, কেন শিখামু, কীভাবে শিখামু, মাথায় ধরতেছে না ভাই, একদম মাথায় নষ্ট ভাই। এত ভিডিও বানাই, আসলে আমার ভিডিও কয়জনে এবার দেখে, আমার কথা কয়জনে আর মেনে চলে। এই ভাইটিকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তিনি একেবারে 100% একটা ভিডিও বানাইছেন, সঠিকভাবে একটা ভিডিও বানাইছেন। দেখেন এই ভাইটি, এই ভিডিওটা একেবারে কোনো ধরনের কোনো সেন্সিটিভ কন্টেন্ট না, কোনো ইস্যু না, কোনো সমস্যা নাই। একটা বাচ্চার চুল ফালাচ্ছে, তিনি হজে গেছেন মনে হয় যেন, হজে গেছেন, চুল ফালাচ্ছে, এটা তিনি রিভিউ করছে, কিন্তু তার পিছে দিয়ে ব্যাকগ্রাউন্ড রয়েছে, ব্যাকগ্রাউন্ড তিনি চেঞ্জ করে নাই, এতটুকু দিছে, এতটুকুই তিনি ব্যাকগ্রাউন্ড দিছে, এখান দিয়ে আবার একটু রেখে দিছে, দেখতে পাচ্ছেন পাশে দিয়ে একটু রেখে দিছে। তবে এইটা রাখাটা ঠিক হয়নি, তারপরে এটা ইস্যু আসবে না, তবে রাখাটা ঠিক হয় নাই, ইস্যু আসবে না, রাখাটা ঠিক হয় নাই। এরপরে আসেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা ভিডিও, হাই রে ভিডিও রে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে করে ডুইট ভিডিও বানাচ্ছে। হ্যাঁ, এই বাইটির এটাও ঠিক আছে, এই বাইটিও অর্ধেক অর্ধেক করছে, নিজেকে 45% রাখছে, এটা থেকে দিছে 55%, বুঝতে পারছেন। তো এটাও কিন্তু সঠিক একটা ভিডিও হয়েছে। হয়তোবা তিনি মিউজিকটা যদি না রাখে, ওই ভিডিওর মধ্যে কথাবার্তা যেগুলো রয়েছে এগুলো রাখার একদমই দরকার নেই, এভাবে বানাবেন, এটা কিন্তু সঠিক হয়েছে। এই ভিডিওটা দেখেন, এটাও রাইট একটা ভিডিও হয়েছে।
এইভাবে ভিডিও বানাবেন না ভাই, কাকে কে মানা করে ভাই, এভাবে ভিডিও বানাই ফেসবুক লাইফটাই বরবাদ করে দিচ্ছে। এখন আর ভিডিও বানাইতে নিজের কাছেও ভালো লাগতেছে না, কেন জানেন? তারা অনেক কষ্ট করে ফেসবুক জগতে ভিডিও বানাচ্ছে, ভাইরাল হচ্ছে, এরা এভাবে ভিডিও বানায়, আমার কাছে সত্যি অনেকটা খারাপ লাগে। এভাবে ভিডিও বানায়, বানানোর পরে ভিডিওটা ভাইরাল হয়ে যায়, ভিডিওটার মধ্যে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসে, এরপরে সাইফুল ভাইয়ের কাছে দূরে চলে আসে। মানে যখন মিলিয়ন ভিউ চলে আসে ভাই মনিটাইজেশন কেন পাচ্ছি না চলে আসে। এরপর আবার দেখা যাচ্ছে যে এগুলা কয়েকটা ডিলিট করে ফেলায়, যে অপরাধগুলো করে এগুলা ডিলিট করে ফেলায়, ডিলিট করে এরপরে আসে যে সাইফুল ভাই আমরা কোনো অপরাধ করি নাই, তারপরে কেন মনিটাইজেশন পাচ্ছি না ভাই? তখন একেবারে খারাপ লাগে। ফেসবুক এতটা পাগল না, আপনি যদি কোনো ভুল যদি না করেন, আপনি যদি কোনো সমস্যা না করেন, আপনাকে কেন মনিটাইজেশন দিবে না? আপনি এই জিনিসটা অবশ্যই আপনি মাথায় রাখতে হবে যে কোনো না কোনো সমস্যা করছেন আপনি। আপনি যদি সঠিক তথ্যটা যদি দেন, আপনি আমার কাছে আসছেন ভাই আমার ভিডিও ভাইরাল হয়েছে, ভিউ হয়েছে, রিচ ভালো, ফলোয়ার ভালো, আমি মনিটাইজেশন পাচ্ছি না, আমি এই ভুলটা করছি, সরাসরি যদি স্বীকার করেন ভাই আমার জন্য সহজ হয় আপনাকে সঠিক পরামর্শটা দিতে। আপনি যদি তথ্যটা গোপন রাখেন, আপনি ফিসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাইছেন, ভিডিও ভাইরাল, এটা ডিলিট করে সাইফুল ভাইয়ের কাছে আসছেন, ভাই ভাই আমি কোনো সমস্যা করি নাই ভাই, যেভাবে হোক আমার মনিটাইজেশনটা ব্যবস্থা করে দেন। তো এই ধরনের কথা বলার দরকার নেই, মিথ্যা কথা বলার দরকার নেই। আপনি নিশ্চয়ই কোনো না কোনো ভুল করছেন, কোনো না কোনো অপরাধ করছেন, এই কারণে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিচ্ছে না ভাই। তাহলে এখানে মিথ্যা বলার দরকার নেই। যারা রিয়েলভাবে কাজ করে তাদেরকে কেন মনিটাইজেশন দিবে না? ফেসবুকের সাথে কি কারো কি শত্রুতা আছে ভাই? আমার মনটা একদম খারাপ হয়ে গেছে ভাই। এই দেখেন, এই হারামজাদার কারণে আজকে এই অবস্থা হয়েছে, সারা বাংলাদেশটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে শুধুমাত্র একটার কারণে। এই একটার কারণে শুধুমাত্র সারা বাংলাদেশের অবস্থা এরকম হয়ে গেছে। দেখেন কি দেখবো আর না দেখবো, এই ভিডিওগুলো মানুষে বেশি পছন্দ করে, এগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়, কিন্তু তাদের ভবিষ্যৎ তো অন্ধকার ভাই, তাদের ভবিষ্যৎ 100% অন্ধকার ভাই। এখন কে মানে কার কথা, তারা যেভাবে পারতেছে ওইভাবে ভিডিও বানাচ্ছে। দেখেন এখানে তারা রিয়েল ভিডিও বানাচ্ছে, এমদাদুল আছে, যাই হোক তারা রিয়েল ভিডিও বানায়, তারা ডুইট টুইটে দেখে নাই। তো যাই হোক, আপনি যদি আমার কথা শুনেন, আমার কথা যদি মানেন, তাহলে আপনাকে 100% অর্ধেক অর্ধেক ডুইট ভিডিও বানাইতে হবে। অর্ধেক অর্ধেক বানাবেন, তাহলে ভিডিওগুলো 100% রিচে যাবে, ভাইরাল হবে, মনিটাইজেশন পাবেন। আর যদি ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ করে ফেলান বাহাদুরি দেখানোর জন্য, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলে কিছুই হবে না। এই ভিডিওটাও কিন্তু একেবারে 100% রিয়েল একটা ভিডিও, অর্ধেক অর্ধেক রাখছে, দেখতে পাচ্ছেন। এই ভিডিওটার মধ্যে কোনো ধরনের কোনো ইস্যু নাই, কোনো সেন্সিটিভ কন্টেন্ট নাই, দেখতে পাচ্ছেন কিছুই নেই, একেবারে দারুণ একটা ভিডিও। নিজেকে কত পার্সেন্ট রাখছে? প্রায় 60-70% রাখছে ভাই। তো এর চাইতে অরিজিনাল ভিডিও কি আর হইতে পারে ভাই? নিজেকে 60-70% রাখছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আবার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ফেলাইছে ভাই। এই ভিডিওগুলো দেখলে সত্যি আমার কাছে অনেকটা খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। এগুলো দেখা দেখি অনেক ভাই বন্ধু রয়েছেন যারা ফেসবুকে কাজ করতেছে, ফেসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে করে ভিডিও ভাইরাল হচ্ছে, মনিটাইজেশন পাচ্ছে না ভাই, তাদের জন্য সত্যি অনেকটা বেদনাদায়ক। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেন্সিটিভ কন্টেন্ট আপনারা বুঝবেন অবশ্যই, মারামারি, কাটাকাটি, গালাগালি এই জাতীয় কিছু আছে কিনা, দৌড়াদৌড়ি, মানে কিছু বুঝে নেবেন আপনি। সেন্সিটিভ কন্টেন্ট কোনটা, রিউজ কন্টেন্ট কোনটা, এরপরে আমি এখানে যে সমস্ত ভিডিওগুলো আপনারা ব্যবহার করতে পারবেন সেগুলো কিন্তু দেখাইলাম, যেগুলো ব্যবহার করতে পারবেন না সেগুলো দেখাই নেই। দেখতে পাচ্ছেন ভাই, এখানে মাইরপিটের কোনো ভিডিও একদমই দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন বোনের বিয়ে, ওনার অরিজিনাল ভিডিও। তো এই ভিডিওটাকে নিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। আদনান ভাই রয়েছে, আদনান ভাই ভিডিওটা বানাইছে। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 100% একটা রিয়েল ভিডিও। এই ভিডিওটা দেখেন, এই ভাইটি যেভাবে ভিডিওটা বানাইছে এটাও কিন্তু একেবারে 100% রাইটভাবে তিনি বানাইছেন। এই ভিডিওটার মধ্যে তেমন কোনো ধরনের কোনো সমস্যা নাই, তিনি এই ভিডিও থেকে অনেক টাকা ইনকাম করছেন, আমি একেবারে নিঃসন্দেহে বলতে পারি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।